গুড আফটারনুন সবাইকে। একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত। দেখুন দুপুরে কি রান্না করছি। একটা রান্না হয়ে গেছে। এই দেখুন ডিমের তরকারি হয়ে গেছে, ভাত হয়ে গেছে, এই ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে। আর এই উচ্ছে ভাজা চলছে। উচ্ছে আলু নিরামিষ চচ্চড়ি হবে, একটু হালকা করে ভেজে নিচ্ছি। আজকে না বন্ধুরা মাছ পাইনি, তা মা কী করবে, ডিমের তরকারি করতে হবে, তাই ডিম এনে দিয়েছিল, ডিমের তরকারি হয়ে গেছে। আর এই উচ্ছে আলু, উচ্ছেটা ভাজা চলছে। উচ্ছে দিয়ে আলু দিয়ে নিরামিষ চচ্চড়ি হবে। উচ্ছেটাই দেখুন, এই উচ্ছেটা ভাজা চলছে, উচ্ছেটা ভাজাটা চলছে কন্টিনিউ। এখন 2-3 মিনিট এরকম ভাজাটা না, উচ্ছেটা হালকা না ভেজে না নিলাম বন্ধুরা গন্ধ হবে, সেজন্য ভেজে নিচ্ছি। ফাইনালি আমার উচ্ছেটা ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। এর উপরে দেবো এই আলু। আলুটা উচ্ছের ওপরে দিয়ে দিলাম। আলুটা উচ্ছের ওপরে দিয়ে দিলাম। এই নুন দিলাম। নুন দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিলাম। চাপা দিলাম। উচ্ছেটা একটু কষিয়ে চাপা দিয়েছিলাম, এটা হয়ে গেছে। হলুদ দিলাম। হলুদ দিয়ে নাড়িয়ে নিলাম।
হয়ে গেছে, এবার জল দেবো। বন্ধুরা, এবার জল দেবো, এই দেখো। হয়ে গেছে।